আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু গাজরের সন্দেশ। এই সন্দেশটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ততটাই মজা লাগে। তো প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণ গাজর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এটা আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে আমি নিয়ে নিব। এরপর এরপর একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তারপর এখানে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলোকে আমি এক মিনিট ভেজে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব বেটে রাখা গাজর। গাজরটা দিয়ে আমি তিন চার মিনিটে ঘিয়ের ভিতর ভেজে নিব। এভাবে ঘিয়ের ভিতর ভেজে নিলে কিন্তু গাজরের কোনো গন্ধ লাগে না। তারপর এখানে দিয়ে দেবো আমি খেজুরের গুড়। এখানে আমি গুড় ও চিনি দুটো দিয়ে করে নিব, এই জন্য আমি গুড়টা একটু কম করে দিয়েছি। গুড়টা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপেরও কম চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তারপর এটা আমি জাল করে নিব। এরপর এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই সন্দেশটা খেতে অনেক মজা হয়। এবার গুঁড়া দুধের সঙ্গে আমি গাজরটা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এরপর আমি এখানে দিব কনডেন্স মিল্ক। এবার আমি এই মশলাগুলো উঠিয়ে ফেলে দেব। তারপর আমি সবশেষে এখানে দিয়ে দেবো ঘি। সবশেষে ঘিটা দিলে কিন্তু এই গাজরের সন্দেশটা থেকে কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। ঘিটা দিয়ে আমি এটা আবারও নেড়ে চেড়ে নিব। তারপর আমি এভাবে শক্ত হয়ে আসলে আমি এটা চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। তারপর এরকম একটা পিঠার ছাঁচে আমি ঘি ব্রাশ করে নিব। তারপর আমি এই গাজরের গাজরের সন্দেশগুলো বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিব। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।